আজ করেছিলাম ছোলা আলু কুমড়োর ছক্কা। তো শীতকালীন যেহেতু ধনেপাতাও দিয়েছিলাম। তো যেভাবে আমি করলাম, প্রথমে আমি কুমড়ো আলু আলুটা কিউব করে কেটে নিয়েছি আর ছোলা রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকটা। এটা রুটি, পরোটা, ভাত সবের সঙ্গেই যায়, ওইভাবেই করেছিলাম। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে তারপর আগে দিয়ে দেবো ছোলা, তারপর আলু, তারপর কুমড়ো, এক এক করে সব দিয়ে দেবো। আর একটু কাঁচা টমেটোও দিয়েছি, তোমরা যদি মনে করো পাকা টমেটো দেবে দিতে পারো, না দিলে নাও দিতে পারো, যেটা ইচ্ছে। তো আমার একটু টক টক ভালো লাগে সেই জন্য আমি দিয়েছিলাম, কারণ টক টক হলে ভাতের সঙ্গে রুটি পরোটার সঙ্গে বেশ লাগে। তারপরে বেশ খানিকটা ছোলা দিয়ে দিলাম, দিয়ে দেবো এবার একটু নুন, পরিমাণ মতো নুন দিলাম, যেহেতু পরে দেব, এখন একবারে দিচ্ছি না। এটা মেনলি বানানো হয়েছে পরোটার সাথে খাওয়ার জন্য। তারপর আলুগুলো সব দিয়ে কুমড়োটাও দিয়ে দিলাম। এবার দেবো একটু কাঁচা টমেটো, হলুদ দিয়ে দিলাম, তার আগে অল্প করে হলুদ দিলাম, দিয়ে একটা ছোট কাঁচা টমেটো দিয়েছি। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা হতে অনেক সময় লেগেছে, গ্যাসে এটা মিডিয়াম ফ্লেমে রেখে ধীরে ধীরে অনেকক্ষণ ধরে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি একটু আদা ম্যাশ করে দিয়েছি পরিমাণ মতন, বেটে হলে দিতে পারো, বেটে আমি আদা ম্যাশ করে দিলাম। একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে ভালো করে মিলিয়ে কষতে দেবো বেশ খানিকক্ষণের জন্য। কষা হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেছে প্রায়। এইবার একটু নাড়িয়ে চাড়িয়ে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আর একটু জল টানবে, তারপর আমি নামিয়ে দেবো। রেডি আমার কুমড়ো আলুর ছক্কা।